দেখুন উতরানো পানিতে শাপলা ঢেলে দিলে কি হয়। এই শাপলাটুকু এখন উতরানো পানিতে ঢেলে দিব, ফুটিয়ে নিব। নাড়া ছাড়া নিয়ে দিয়ে দিব। দেখুন একবারে কালো কষটা বের হয়ে গেছে। এই যে এতে শাপলার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। দেখেন এখন সেকে নিব। যে সেকে নিলাম শাপলাগুলা, এখন কষানো নারিকেলে ঢেলে দিব। কালারটা কত সুন্দর আসছে, কষটা চলে যাওয়াতে। এখন শুকাইয়া নিব। শাপলার ফুল আমার অনেক পছন্দ। শাপলা কখনো বেশি সিদ্ধ করতে যাবেন না, প্রয়োজন আধা সিদ্ধ খেয়ে নেবেন নেড়ে চেড়ে। কি সুন্দর কালার আসছে। এখন পরিবেশন করার পালা। সব ফাইনাল লুক। এক শাপলা রেডি করতে করতে বাতাস খেতে এসেছি। আর শাপলার ফাইনাল লুক তো দেখলেন, কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ। এই উপরেও একটা ফ্যান চলে দেখছেন, তারপরও মানে গরম, মনে হয় যে অনেক গরম লাগতেছে। আল্লাহ হাফেজ। শাপলার ফাইনাল লুক কেমন হয়েছে? এভাবে রান্না করলে অনেক টেস্ট, করে দেখবেন।